হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছে সবাই? Welcome to new blog. তো দেখো বন্ধুরা, গাছ থেকে কাঁঠাল পেরেছি, আজ কাঁঠালের তরকারি করব। তো চিকেনের মতনই কাঁঠালটা রান্না করব আজ। তো কাঁঠালটাকে এখন কেটে নেব, কেটে তারপর খোসা ছাড়িয়ে ভালোভাবে টুকরো টুকরো করে কেটে আলু ভেজে দিয়ে একদম চিকেনের মতন রান্না করব। তো দেখো গাছের কাঁঠাল ফার্স্ট টাইম আজ রান্না করব গাছের কাঁঠাল দিয়ে তরকারি। তো চলো সেই রেসিপিটা আজ তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
তো বন্ধুরা, প্রথমে কাঁঠালটাকে কাটা হয়েছে, তারপর জল দিয়ে ভালো করে আঠাগুলি ধুয়ে নেওয়া হয়েছে। তারপর দেখো এইভাবে পিস পিস করে এখন খোসাগুলি, এই যে খোসাগুলি ফেলে দেওয়া হলো। এখন ছোটো ছোটো টুকরো করা হচ্ছে আর জলে ভিজিয়ে রাখলাম। তো বীজের অংশগুলি আলাদা রাখা হয়েছে আর বীজের পরে যে অংশগুলি এভাবে ছোটো ছোটো করে রাখা হয়েছে। এই যে দেখো বীজেরগুলা, তো এগুলির মধ্যেও আরও কিছু মানে ফেলতে হবে, খোসা রয়েছে, এগুলি ফেলে দিয়ে তারপর ভাপিয়ে নেব। আর দেখো এই যে শক্ত অংশটুকু কাঁঠালের ভাপিয়ে নিয়েছি আর বীজের অংশগুলি আবার ভাপানো বসিয়েছি। তো হালকা ভাপিয়ে নিচ্ছি, তাহলে রান্না করতে ঝটপট হয়ে যাবে আর কি। আর এখানে আলু দেব, আলুটাকে ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে হালকা ভেজে নিলাম। তারপর দেখো এখানে আমি কাঁঠালটাকেও ভেজে নিচ্ছি হলুদ লবণ দিয়ে। এগুলি হচ্ছে বিচির পরে যে অংশটুকু আর কি, এগুলিকেও ভাজা করে নিচ্ছি আর কি। তো ভাজা হয়ে গেছে, এগুলি তুলে নেব। তুলে নিয়ে দেখো এই যে কাঁঠাল বিচির অংশটুকু, কাঁঠাল বিচি সহ অংশটুকু ভাজা হচ্ছে। কাঁঠাল বিচিগুলি আর আলাদা করলাম না, যেহেতু কাঁঠালটা একটু কচি ছিল, নরম ছিল। তারপর দেখো কাঁঠালগুলি ভাজা হয়ে গেছে, আলু তো ভাজা হয়ে গেল। এখন সম্বারে বসিয়ে দেবো আর কি। কড়াতে তেল দিয়ে রাখলাম, তেলটা গরম হয়েছে, শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম। তারপর এলাচ দারচিনি দিলাম, নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নেব। তো দেখো এগুলি ভাজা হওয়ার পর পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা যখন ভাজা হবে বাদামি কালার হওয়ার পর আবার দিয়ে দিলাম এই যে টুকরো কিছু এই যে পেঁয়াজ, পেঁয়াজটাকেও ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদা রসুন পেস্ট দেবো একে একে। তো এখন দিয়ে দিলাম রসুন পেস্টটা। রসুন পেস্টটাকে ভালো করে ভেজে নেব। রসুন পেস্টটা দেখুন বন্ধুরা, দেখো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আদা পেস্ট। আদা পেস্টটা দিয়েও ভালো করে ভেজে নেব। আদা রসুন পেঁয়াজ সব কিছু ভালো করে ভেজে নেব। তো দেখো আদা রসুন পেঁয়াজ সব কিছু ভালো করে ভেজে নিয়েছি।
এই যে কাঁচা লঙ্কা পেস্ট দিলাম, কাঁচা লঙ্কা পেস্টটাকে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে ভেজে নেব। তো ভালো করে ভেজে নিয়েছি কাঁচা লঙ্কা পেস্টটাকে। এখন জিরে গুঁড়ো, হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো জলে গুলে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন মশলাটাকে কষিয়ে নেব আবারও কিছুক্ষণ। মশলা কষানো হলেই তরকারির টেস্ট আসে বন্ধুরা। তো অল্প পরিমাণ বাটি ধোয়া জলটা দিয়ে আবারও মশলাটাকে কষিয়ে নেব। পেঁয়াজ, রসুন, আদা এগুলি একটু ঘেভি হবে, তাই জন্য জলটা দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। তারপর কাঁঠাল ভাজাগুলি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব মশলার সাথে। আর চিকেনের মতন কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। চিকেন যেভাবে আমরা মানে ভাজা ভাজা করে কষা মতন করি, তো ঠিক সেই রকমভাবে কষিয়ে নিলাম। আবারও নাড়াচাড়া দিয়ে ভেজে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। তো কষানো হওয়ার পর দিয়ে দিলাম গরম জল। গরম জল দিয়ে লবণ দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। কাঁঠালটা যদিও হাফ সিদ্ধ হয়ে গেছে, তো কিছুক্ষণ ফুটিয়ে নিলে বাকিটা সিদ্ধ হয়ে যাবে। তো আবারও কিছুক্ষণ পর নাড়াচাড়া দিয়ে দিচ্ছি বন্ধুরা, আর দেখে নিচ্ছি কাঁঠালটা সিদ্ধ হলো কিনা। তো অনেকটাই হয়ে এসেছে কাঁঠালের তরকারিটা। তো সিম্পলিভাবে বন্ধুরা কাঁঠাল তরকারিটা রান্না করলাম, গাছের কাঁঠাল ফার্স্ট টাইম রান্না করছি। তারপর দেখো এই যে ভাজা আলুগুলি দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। অনেকে কাঁঠাল তরকারি চিংড়ি মাছ দিয়ে রান্না করে, চিকেন দিয়ে রান্না করে, তো আমার মতে কাঁঠাল তরকারি এমনিতেই রান্না করলেই দুর্দান্ত টেস্ট হয়। তো দেখো তরকারিটা হয়ে গেছে, গরম মশলা গুঁড়ো দিয়ে জাস্ট নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। তো বন্ধুরা একদম চিকেনের মতনই কষিয়ে রান্না করে নিয়েছি কাঁঠাল তরকারিটা। তো আমি কিভাবে কাঁঠাল তরকারিটা রান্না করলাম সেটাই জাস্ট একটু তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। এই তো আমার কাঁঠাল তরকারি মাখো মাখো চিকেন কষার মতন হয়ে গেছে রান্না। দেখতে কেমন হয়েছে জাস্ট লোভনীয়, খেতেও দুর্দান্ত হয়েছিল কাঁঠাল তরকারিটা। গাছের কাঁঠাল বলে কথা, গাছ থেকে পেরে কাঁঠাল রান্না করলাম আর তোমাদের সাথে শেয়ার করবো না সেটা কখনো হয়? তো অবশ্যই জানিও রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগলো কি খারাপ লাগলো।
তো বন্ধুরা রান্না বান্নার পর খাওয়া দাওয়া করে রেস্ট করে বোন বাড়ি চলে যাবে, তো বোনকে গাড়ি তুলে দিতে বাজারে আসলাম। তো বোনকে গাড়ি তুলে দিয়ে তারপর ভাবলাম কি না পাগলি মাসির দরবারে যাই, পাগলি মাসির ওখানে গিয়ে একটু প্রণাম করে নিলে না, না দর্শন করে নিলে মাকে খুব মনটা শান্ত লাগে। তো চলে আসলাম আর কি পাগলি মাসির মন্দিরে। দেখো এখানে প্রসাদ দেওয়া হচ্ছে, তোমাদের সাথে একটু শেয়ার করতে পারবো তাই আর কি চলে আসলাম।
তো পাগলি মাসির ওখান থেকে চলে গেলাম এই যে কালীবাড়ির মাঠে, যেখানে এই যে শিব মন্দির কালী মন্দির পাশাপাশি আর মাঠটার মধ্যে নাম সংকীর্তনের এই যে স্থান করা হয়েছে। তো মহিলার দল আছে, তো কিছুক্ষণ বসে বসে নাম সংকীর্তন শুনি। মধুর নাম সংকীর্তন শুনলে না বন্ধুরা মনটা ভীষণই ভালো লাগে। তো চলো তোমরাও আমার সাথে বসে কিছুক্ষণ নাম সংকীর্তন শোনো। মহিলার দলটা খুবই ভালো কীর্তন করে, তো বসে কিছুক্ষণ শুনি চলো। তো বন্ধুরা অনেকক্ষণ ধরেই নাম সংকীর্তন শুনেছি, খুবই ভালো লাগলো। তোমাদের কাছে নাম সংকীর্তন শুনে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। মধুর নাম সংকীর্তন শুনলে না মনটা ভীষণই মানে ভালো হয়ে যায়, দুঃখ কষ্ট থাকলেও যেন সেগুলি ভুলে যায় আর কি। তো কিছুক্ষণ বসেছিলাম, খুবই ভালো লেগেছে। তখন বাড়ি চলে যাব, অনেকটা দেরি হয়ে গেছে। তো বাড়ি যাওয়ার পথে পাগলি মাসির ওখান দিয়ে নামবো, চলো পাগলি মাসির ওখানে যাই। আর একজনে পান দিয়েছিল মুখে, দেখো পান দিয়ে চিবোচ্ছি। তো বন্ধুরা ওখান দিয়ে পাগলি মাসির রাস্তা দিয়ে নামবো বলে হঠাৎ সামনে বললো, দেখো কি ঘটনা, পাগলি মাসির অলৌকিক ঘটনা। পাগলি মাসি নাকি একজন পাগলি রূপে এসেছে, এই যে দেখো ওনাকে বসিয়ে নতুন কাপড় পরিয়ে তিলক দিয়েছে। তো এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি, আবারও দিলাম। মানে আমাকে কেন জানি এখানে নিয়ে আসলাম, আমি বাড়ি চলে যাব, আবার এখানটা দিয়ে আমি যাচ্ছিলাম বলে আমার সামনে পড়লো, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। ভাগ্যক্রমে এটাই হয়েছে আর কি। এই যে পাগলি মাসি, জয় মা পাগলি মাসি।
তো বন্ধুরা একটু মেলাতে ঘোরাঘুরি করে আসলাম। তো দুপুরবেলাতে মেলাতে যাওয়ার ইচ্ছে ছিল না, বোন চলে যাবে, তো বোনকে গাড়ি তুলে তারপর গাড়ি ছাড়লো, তারপর গেলাম মেলাতে, একটু ঘোরাঘুরি করে আসলাম। বোনটা থাকলো না মেলা পর্যন্ত, কারণ মেলার কয়েকদিন আগে এসেছিলো। তো গতকালকে মেলাতে একটু ঘোরাঘুরি করেছে, কিন্তু মেলা তো পুরো জমেনি এখন পর্যন্ত। তো আজ থেকে জমা শুরু হয়েছে। তো কীর্তন শুনলাম একটু, তারপর পাগলি মাসির পাগল রূপে এসেছে সেগুলি দেখলাম, দর্শন করলাম, ঘোরাঘুরি করলাম, চলে আসলাম। আর একটা দেখো এরকম প্লাস্টিকের সাইজে কেনাকাটা করলাম। তো কি আর কেনাকাটা করবো বলো, তো পাগলি মাসির যেহেতু উৎসব মেলা, কেউ যদি আসে বাড়িতে তার জন্য একটা কোল্ড ড্রিঙ্কস স্প্রাইট নিয়ে আসলাম। আর কেকগুলো ভাঙতে দিচ্ছিল না, তো সেগুলি নিয়ে আসলাম কেক, ছেলের জন্য কেক দেব।
তিন পিস কেক নিয়ে আসলাম। স্প্রাইটটা ভীষণ দরকার, কারণ যে গরম পড়েছে বন্ধুরা, কেউ যদি আসে একটু তো ঠান্ডা দিতে হবে, তাই জন্য স্প্রাইটটা নিয়ে আসলাম। তো মেলাতে বেশি কিছু কেনাকাটা করলাম না, আরও তো আছে দুদিন, তো দেখা যাক, যদি যাই অবশ্যই শেয়ার করবো। তো বন্ধুরা কাপড়টা চেঞ্জ করে রেস্ট করি, আর ভালো লাগছে না গরমে, দেখো প্রচণ্ড গরম পড়েছে এই চৈত্র মাসে।
গুড ইভিনিং বন্ধুরা, সেই দুপুর থেকে বিকেল পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত শুয়ে বসে আছি গরমে, আর অস্থির, চাও খাইনি সন্ধ্যাবেলাতে। তো এখন উঠলাম বন্ধুরা, এই যে দেখো, তো গত সন্ধ্যায় দু বোনে মিলে পিঠা বানিয়েছিলাম, আজ বোন চলে গেল, মনটা ভীষণই খারাপ লাগছে, ভালো লাগছে না তার জন্য। আর দেখো খুব সুন্দর কীর্তন শোনা যাচ্ছে। এত গরম পড়েছে বন্ধুরা, শুধু জল তৃষ্ণা পায়, তার জন্য চা খাইনি, তো একটা পিঠা খেয়ে নিচ্ছি। এগুলো সাইজে ছোটো বানিয়েছি কিন্তু সফট নরম তুলতুলে দারুণ হয়েছে। এটা ফিনিশ করে নিই। তো একটা পিঠা ফিনিশ করে বন্ধুরা আরও একটা পিঠা খেয়ে জল খেলাম, পেট ভর্তি হয়ে গেল। রাতে ভাত খাওয়া হবে কিনা জানি না। আজ তো কাঁঠাল তরকারি রান্না করেছি, গাছের কাঁঠাল পেরে। সকাল সকাল বোন কাঁঠালটা কেটে দিয়েছে, তো আমি রান্না বান্না করেছি, তারপর বোন খাওয়া দাওয়া করে চলে গেল আর কি। তো ভীষণই খারাপ লাগছে, অনেকদিন পর, প্রায় এক বছর পর আসলো বোনটা। আমিও যেতে পারি না আমার সংসার ফেলে দিয়ে, বোনই আসে। তো বোনটা গেল, মনটা ভীষণই খারাপ লাগছে। কি আর করা, পরম্পরা পাচ্ছে, সংসার জীবন, স্বামীর বাড়ি থাকতে হবে, আর কি করা। তো বন্ধুরা কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও, আর কন্টিনিউ করছি না আজকের ব্লগটা, তাহলে এখানে এন্ড করে দিচ্ছি বন্ধুরা। অবশ্যই জানিও তোমাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে। Thank you বন্ধুরা এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। নেক্সট ভিডিওতে আবারও আসছি চলে, ততক্ষণ বাই, গুড নাইট।